হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অনন্য ব্যক্তিত্ব। তিনি ছিলেন দ্বিতীয় খলিফা এবং ফারুক উপাধিতে ভূষিত, যার অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তার চারিত্রিক বৈশিষ্ট্য ও নেতৃত্বের গুণাবলী ইসলামী সমাজে গভীর প্রভাব ফেলেছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চারিত্রিক বৈশিষ্ট্য। ১. ন্যায়পরায়ণতা ও কঠোর বিচার প্রবণতা। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। নিজের আত্মীয়স্বজনের বিরুদ্ধেও ন্যায়ের বাইরে যেতেন না। তার শাসনামলে কেউ ন্যায়বিচার থেকে বঞ্চিত হত না, এমনকি অমুসলিমরাও না। ২. খোদাভীতি ও তাকওয়া। তিনি আল্লাহকে ভয় করতেন অত্যন্ত গভীরভাবে। তিনি রাতে ঘুমানোর আগে নিজের কর্মবিশ্লেষণ করতেন এবং প্রজাদের জন্য নিজের দায়িত্ব নিয়ে সদা চিন্তিত থাকতেন। ৩. সরল জীবনযাপন। বিশাল সাম্রাজ্যের শাসক হয়েও তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন, মাটিতে বসতেন, নিজের কাপড় নিজে ধুতেন এবং প্রাসাদবিহীন জীবন পছন্দ করতেন। ৪. দূরদর্শী ও কৌশলী প্রশাসক। তিনি ইসলামী রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো সুসংগঠিত করেছিলেন। দিওয়ান, বায়তুল মাল, বিচার বিভাগ, রাস্তাঘাট, থানার ব্যবস্থা ইত্যাদি তার আমলেই গড়ে ওঠে। ৫. শক্ত ও সাহসী। জাহেলি যুগেও তিনি ছিলেন এক শক্তিমান যোদ্ধা। ইসলাম গ্রহণের পর সেই শক্তি ও সাহস দ্বীনের পথে কাজে লাগান। তিনি ইসলামের পক্ষে অসংখ্য যুদ্ধে অংশ নিয়েছেন। ৬. উম্মতের কল্যাণে নিবেদিত। তিনি নিজেকে উমর ই নয়, বরং উম্মতের খাদেম কি হিসেবে দেখতেন। প্রজাদের সমস্যায় তিনি নিজে খাদ্য পৌঁছে দিতেন, এমন উদাহরণ বহু রয়েছে। কিছু বিখ্যাত উক্তি। যদি একটি কুকুরও ফুরাত নদীর তীরে ক্ষুধায় মারা যায়, তবে আমি ওমর হিসেব দিব কিয়ামতের দিন। সংক্ষেপে, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক আদর্শ মুসলিম, দূরদর্শী শাসক, কঠোর ন্যায়পরায়ণ বিচারক এবং মহান খলিফা, যিনি ইসলামী সভ্যতার ভিত্তি দিয়ে করেছিলেন।